ওয়ালাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগি রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন এবং রেডি মুরগি বিক্রি করবেন। আর যাদের সোনালী গ্রুপের বাচ্চা লাগবে তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি। মোটামুটি সারা বাংলাদেশেই আমরা বাচ্চা বেশি নিলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই বাচ্চাগুলো আপনাদের হাতে পৌঁছে দিই ইনশাল্লাহ। তাই যাদের প্রান্তিক খামারিদের একদম পাইকারি মূল্যে বাচ্চার দরকার হবে তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে বাচ্চাগুলো আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। বর্তমানে কিন্তু আসলে ব্রয়লারের বাচ্চার যে সংকট বা টাইগার কালার বার্ডের যে অবস্থা, সেই তুলনায় কিন্তু সোনালী গ্রুপের বাচ্চাগুলো নিলে আপনারা মোটামুটি প্রফিট করতে পারবেন। কেননা যদি সোনালী বা সোনালী ক্লাসিক নেন তাহলে সামনে ঈদের পরে কিন্তু বিয়ের অনেক অনুষ্ঠান বাজবে, এগুলোতে কিন্তু আপনারা আসলে এই রোস্ট হিসাবে এগুলো সেল করে দেওয়া যাবে। আর সোনালী সুপার হাইব্রিডটা নিলে আপনার এটা আগামী ঈদের দুই তিন দিন পরেই প্রায় কেজি চলে আসবে। তাই যারা বাচ্চা নিতে চাচ্ছেন অতি দ্রুত সোনালী হাইব্রিড সুপার হাইব্রিডটা নিতে পারেন। আজকে যে বাজার দরটা সেটা আপনাদের জানিয়ে দেব। আজকে সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ টাকা, সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে একত্রিশ টাকা, হাইব্রিডটা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে আজকে তেতাল্লিশ টাকা, মিশরি ফার্মিটা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা। টাইগার এবং কালার বার্ডের বাচ্চা আপাতত নেই। দেশি মুরগির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে তেতাল্লিশ টাকা। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন ক্যাম্বেল হাঁস পঞ্চাশ টাকা, ক্যাম্বেল গড় হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, বেজিং হাঁসের বাচ্চা আজকে পঁচানব্বই টাকা পিস বিক্রি হচ্ছে। বা আপনাদের কাছে আরেকটা অনুরোধ, সেটা হলো আপনারা সারাদিনে কেউ কল করবেন না। আজকের দিনে যারা বাচ্চা নিতে চাচ্ছেন তারা সকাল দশটার মধ্যেই কনফার্ম করবেন, আর যারা আগামীকাল বাচ্চা নিতে চাচ্ছেন তারা সন্ধ্যে ছয়টা থেকে রাত্রি দশটার মধ্যে কল করে অর্ডারটা কনফার্ম করবেন। সারাদিনে বিভিন্ন ব্যস্ততার কারণে ফোনগুলো রিসিভ করা হয় না।
এতে অনেকে হয়তো মন খারাপ করতে পারেন, তাই বলছি সারাদিনে কল করবেন না, হয়তো ভয়েস এস এম এস করতে পারেন হোয়াটসঅ্যাপে। আপনারা হোয়াটসঅ্যাপে সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদের মোটামুটি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, কিন্তু আপনারা সরাসরি কেউ কল করবেন না। রাত্রিতে আপনাদের সাথে কথা হবে, যত ধরনের কথা বা অর্ডার কনফার্ম সব কিছু আমরা করতে পারবো ইনশাল্লাহ। যাই হোক, আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাষট্টি থেকে চৌষট্টি টাকা বিক্রি হচ্ছে, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকায় বিক্রি হচ্ছে, আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে, এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাষট্টি থেকে চৌষট্টি টাকায় বিক্রি হচ্ছে, ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাষট্টি থেকে চৌষট্টি টাকায় বিক্রি হচ্ছে। আজকে কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে, সনি কোম্পানির ব্রয়লারের বাচ্চা তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে, আরআরপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বাষট্টি থেকে চৌষট্টি টাকা বিক্রি হচ্ছে, স্বদেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বাষট্টি থেকে চৌষট্টি টাকা বিক্রি হচ্ছে। আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না, ব্রয়লার বাচ্চার জন্য আমাদের কাছে কেউ ফোন করবেন না। যাই হোক, এখন বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা, বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা, ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা, চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা, কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা, দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা, গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা, কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা, কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেপ্পান্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা, নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা, পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা, রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ একশো চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা।